নমস্কার ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি ভালো আছি। তা অনেকদিন পর একটা বড় ব্লগ নিয়ে আসছি। আজকে মিনি ব্লগ বলবো না। আমি আর আমার বোন টুকি দুজনে মিলে যাচ্ছি কালী পুজোর এনজয় করতে আমার পিসি বাড়িতে। তো সেই আমরা কোথায় কোথায় ঘুরলাম, কালী পুজোতে কী কী করলাম, কী খেলাম, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি দূর না, আমাদের বাড়ির থেকে দুটো দুটো স্টেশন পরেই আমার পিসি বাড়ি। আমরা সকালবেলায় খেয়ে দিয়ে যাইনি, বাইরের থেকে রুটি নিয়ে তাই গেছিলাম। আর পিসি আমাদের জন্য দুপুরবেলা খাবার বানিয়েছিল। দেখো আমার এই পুটকুলুটা কি সুন্দর ডিম খাচ্ছে, আর এটা আমার বাবা ভাত খাচ্ছে। আর এই হচ্ছে আমি সবাইকে সার্ভ করছিলাম, টুকি খাচ্ছে, পিসি বসে আছে। আমি যখন এখন ভয়েস ওভার দিচ্ছি আমার খুব মনে পড়ছিল, খুব এনজয় করেছি ওখানে। আর পিসি আমাদের জন্য ডিমের ঝোল, কচুরলতি আর চিকেন কষা ছিল একটু বাচ্চাদের জন্য, সেটা গরম করে দিয়েছিল। আমরা ওই দিন বলেছিলাম হালকা পাতলা খাবো, তাই জন্য পিসি এই রান্না করেছিল ডিমের ঝোল, বাচ্চা কাচ্চারা ভালো খায়। তারপর সন্ধ্যাবেলা আমরা রেডি হচ্ছিলাম, আমি রেডি হয়ে গেছি, টুকি রেডি হচ্ছিল, যাব ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম আমরা সবাই। আর বাড়ি ছিল না সেফটি পিন, তো আগে আমরা মেলার মধ্যে ঢুকে, পিসির বাড়ির পাশে ছিল মেলা, সেই মেলার মধ্যে ঢুকে আগে সেফটি পিন কিনলাম, তাই সেখানে বসে সেফটি পিন লাগালাম। আর চারিদিকে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, দেখো কত সুন্দর প্যান্ডেল, আর লাইট হয়েছে কত সুন্দর। এখানে দুর্গাপুজোর মতো কালী পুজো সুন্দর হয়, মসলন্দপুরে কালী পুজোটা বেশি সুন্দর হয়। আর ছোট বড় ঠাকুর, আমরা সব রকমের ঠাকুর দেখেছি। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা দুই বোনে খুব হাঁপসে যাচ্ছিলাম, কেননা ছোট বাচ্চাটা ও বারবার কোলে উঠতে চাচ্ছিল। দেখো আমার পিসি কোলে নিয়ে যাচ্ছে, আর লাইট হয়েছে কত সুন্দর। আর সব রকমের ঠাকুর আমরা দেখেছি। এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, এখানে যে থিম প্যান্ডেল ছিল খুব সুন্দর করেছিল। বাইরে দেখো কত সুন্দর, আর ডেকোরেশন খুব সুন্দর করেছে। আসলে পুজো আমরা দুর্গা পুজোতে বেরাইনি কোথাও, তাই জন্য কালী পুজোতে বেরিয়েছি। দুর্গা পুজোতে আমি মণ্ডপেই ছিলাম, বাড়ির পাশে পুজোতে পুরো ষষ্ঠীর থেকে দশমী অবধি, ওই জন্য কোথাও বেরোনো হয়নি। আর আমার বোনও বেরোয়নি, ওর অসুবিধা ছিল। আর ভেতরে দেখো কত সুন্দর করেছে এই প্যান্ডেলটা, আর মাও কত সুন্দর। এই ঠাকুরটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে মসলন্দপুর থেকে দেখছো আর গোবরডাঙ্গা থেকে দেখছো বা মসলন্দপুর কে কে চেনো আমাকে কমেন্ট করে জানাবে। তারপর চলে আসলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু হোটেলে বা রেস্টুরেন্টে, সেখানে ওরা বিরিয়ানি খেয়েছে আর আমরা একটু মোগলাই খেলাম। তারপরে খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। বাচ্চা কাচ্চাদের খিদে পেয়ে যায়, তাই জন্য ওরা বলছিল কিছু খাবে, তাই জন্য রেস্টুরেন্টে ঢোকা হয়েছিল। তারপর দেখো দূর থেকে কত সুন্দর লাগছে লাইটিংগুলো।
আমি 2 বছর ধরে প্রায় মসলন্দপুরেই আসছি। আগে তো বম্বেই থাকতাম, বম্বে কালী পুজো দেখা হতো না, দুর্গা পুজো দেখা হতো। আর দুর্গা পুজো কালী পুজো মানেই কলকাতা আর হচ্ছে পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য, ব্যাস। আমরা বাঙালি, আমাদের রাজ্যের পুজো, আমাদের কালচার সব আমাদের প্রিয়। আর যেখানেই হোক না কেন দুর্গাপুজো কালী পুজো সব জায়গায় ভালো, সব জায়গায় ভালো ঠাকুর হয়, কিন্তু বাঙালিদের মতো বাংলায় পুজো দেখার মজাটাই আলাদা। আর এরকম লাইট, এরকম প্যান্ডেল কোনো জায়গায় হয় না। যে কোনো, আমি তো বম্বে থেকে আসছি, কোনো জায়গায় এরকম থিম প্যান্ডেল বা থিম ঠাকুর করে না। আর বম্বেও গণেশ পুজো হয়, অনেক ভালো করে হয়, খুব ভালো করে হয়, কিন্তু বাঙালিদের মতো দুর্গাপুজোর মতো বা কালী পুজোর মতো প্যান্ডেল এরা তারা করতে পারে না হয়তো, আমি তো দেখিনি। তো আমরাই বেস্ট, <laughs> সবাই বেস্ট, আমাদের ভারতবর্ষই বেস্ট। তারপর হলো চলে গেলাম ঘুগনি খেতে। আমরা সবাই মিলে ঘুগনি খাচ্ছিলাম। বাচ্চা কাচ্চাদের যেহেতু খাইয়ে দিয়েছি, তো আমরা ওই জন্য একটু ঘুগনি খেলাম। একটু ভালো হয়নি ঘুগনিটা। তারপরে ঘুগনি খাওয়ার পরে আমরা গেলাম ফালুদা খেতে। আমি দুর্গাপুজোতে ফালুদা খেয়েছি, তাই আমার বোনকে বলেছি যে ফালুদা খেয়েছিলাম, তো যদি আমাকে একটু দেখ খাওয়াস, তাই ওকেও বললাম ঠিক আছে তোরা আজকে ফালুদা খাওয়াবো। ও আমাকে খাইয়েছিল, তো ওর খুব ভালো লেগেছে ফালুদা, ওর ফার্স্ট টাইম। আর এই লোকটা রাজস্থানি লোক, আর ভালো বানিয়েছিল, খুব সুন্দর বানিয়েছিল ফালুদা। আর বাঙালিরা এই ফালুদা জিনিসটা অনেকে হয়তো জানে না, আর অনেকে এখন চিনে গেছে অনেক ভালোভাবেই। সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সব কিছু এক রাজ্যের থেকে আর এক রাজ্যের খাবার সব কিছুই সবাই চেনে। তো খুব সুন্দর হয়েছে, ও বলছে খুব সুন্দর হয়েছে, আর লোকটা ভালোও বানিয়েছিল। আমি বম্বে প্রচুর খেয়েছি, তাই আমি বলছি তুই খা এবার আজকে। তারপরের দিন ও আমাকে খাইয়েছিল। তারপরে চলে আসলাম বাচ্চা কাচ্চা নিয়ে, আর হাঁটা যাচ্ছে না, ওরা আর হাঁটতে পারবে না। পিসি বাড়ির পাশে প্যান্ডেল ছিল, আর সেটা একটু দেখালাম তোমাদের। এটা ইংল্যান্ডের
কোনো একটা মন্দিরের থিম,
সেই মন্দিরের প্যান্ডেলই করেছিল। আর পিসি বাড়ি এসে পিসি আলু সিদ্ধ আর ডিম বেগুন সেদ্ধ ভাত দিয়েছে, তাই খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। আজকের মতো এখানেই, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে। বাই।